খেলাম ইঁদুরের বাচ্চা কি মজা দিয়ে খেলাম চাচা বন্ধুরে আমার ভাইরা আমার বলতে যাচ্ছিলাম ওরা ভগবান ইঁদুর কেউ ভগবান আসনে বসিয়েছে ওরা বাগেও পূজো করে দেখবেন মা দুর্গা ওদের প্রতিমা ওই দুর্গা মায়ের কাছে একটা বাঘ আছে আছে না নেই ভাই ওদের ধর্মের একটা লোক তার নাম কালিদাস এই কালিদাস বলছে দেখেলাম আছে নদীতে বাঘের মাংস গরুতে আচ্ছা ভাই বাঘের মাংস গরুতে খাই না গরুর মাংস বাঘে খাই বাঘের মাংস গরুর মাংস বাঘে খাই নাকি বলছেন গরুর মাংস বাঘে খায় আর আমি বলেছি বাঘের মাংস কেছে গরুতে এটাও ঠিক বলেছি বলবেন কেন ওই দুর্গার কাছে যে বাঘটা থাকে সেটাও খড় দিয়ে বানানো গরুর খাদ্য হচ্ছে খড় বিসর্জন হয়ে গেল পুজো হয়ে গেল নদীতে ফেলে দেওয়া হয়েছে এখন চক মলিরামপুরের গরুটা নদীতে পানি খেতে গিয়ে ওই বাঘের করগুলো টেনে টেনে খাচ্ছে দেখেলাম হাওড়াতে আছে নদীতে বাঘের মাংস খেয়েছে গরুতে তাহলে ওরা খরেরও পুজো করে আল্লাহর নবী বলেছেন তুমি নামাজে দাঁড়িয়েছ নামাজ শেষ হয়নি দেখছো একটা সাপ তো নামাজটাকে তুমি ছেড়ে দিয়ে সাপটাকে আগে মারো সাপটাকে মারা হুকুম রয়েছে আর অমুসলমান ভাইয়েরা দুধ কলা দিয়ে সাপের পুজো করে সাপ ওরা মনসা দেবী বলে সাপকে ওরা মনসা দেবী বলে যে বন্ধুরে আমার ভাইরা আমার তো কালিদাস মাঠ দিয়ে আসছে পুকুরে পদ্ম ফুল ফুটে আছে ওই পদ্ম ফুল একটা ব্যাঙ বসে আছে ওই ব্যাঙটাকে ধরার জন্য একটা সাপ গেছে সাপটাকে দেখে ব্যাংটা পানিতেই পড়ে গেল কালিদাস কি বলেছেন শুনুন কালিদাস বলেছে হরির পরে হরি বলে হরি শোভা পায় হরি কে দেখিয়া হরি হরি তেলকায় কালিদাসের পরিভাষায় ব্যাঙ হরি সাপ হরি জল হরি কিছু মাথা মোটা মুসলমান আছে জীবনেও নামাজ পড়ে না রাজনীতির মাস্টার অমুসলমানদের ভোট নেওয়ার জন্য ইলেকশন সামনে রেখে বঙ্গারামপুর বাস স্ট্যান্ডে বলে তোদের হরি আর আমাদের আল্লাহ আচ্ছা ভাই বলেন হরি আল্লাহ এক হরি আল্লাহ এক নয় ভগবানের ভগবতী আছে ঈশ্বরের ঈশ্বরী আছে নারায়ণে নারায়ণে রয়েছে আল্লাহ এমন একটা সেফাতি দাম যার আগে পিছে কেউ নেই তাই মহান আল্লাহ কোরআনে বলেছেন কুনহু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাহুলাদ ওয়া লা ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ আল্লাহর জমিনে আল্লাহ ছাড়া কাউকে সিজদা করা যাবে না আমি মায়ের ছেলে মায়ের সঙ্গে মন্দিরে পূজা করতে গেলাম আমি আমার মাকে বললাম মা আমি তো পূজা করব পুষ্পাঞ্জলি দেব কিন্তু এদের জন্ম কোথায় এদের আদি পিতাকে কিভাবে সৃষ্টি হলো এটা আমি জানতে চাই মা মা বলো এগুলো আমাদের কে হয় মা বলেছিল বাবা রে এগুলো আমাদের বাবা হয় যদি এ আমরা পুজো করতে পারি তাহলে আমরা স্বর্গবাসী হতে পারবো নাউজুবিল্লাহ বিন জালেক মাকে বলেছিলাম মা তুমি যাকে বাবা বলো তোমার বাবা তোমার নানা হবে তুমি যাকে মা বলো তোমার তোমার মা তোমার নানি হবে অতএব তোমার বাবাকে আমি কেন বাবা বলবো এটা যুক্তি সঙ্গত কথা শিব যদি আমার মায়ের বাবা হয় তাহলে আমার কি হবে বলুন আমি ইসলাম কবুল করেছি বলে বন্ধুরে আমার কোন ধর্মকে ঘৃণা করি না যে সমস্ত হিন্দু দিনী বা হিন্দু ভাইরা রয়েছে তাদের উদ্দেশ্যে বলি আমি যে মুসলমান হয়েছি এইজন্য কোন ধর্মকে ঘৃণা করি না প্রত্যেকটা ধর্মের মতই আমার শ্রদ্ধা ভক্তি ভালোবাসা রয়েছে ইসলাম আমাকে শিক্ষা দিয়েছে ধর্মের তুমি তোমার ধর্ম করবে আমি আমার ধর্ম করব তবে যেটা সত্য সেটা বলতে গিয়ে যদি একটু আঘাত হয় এতে আমার কোনো যায় আসে না আমার মায়ের সঙ্গে মন্দিরে কথোপকথন শুরু হয়ে গেল মাকে বলেছিলাম মা তোমার বাবা তো আমার নানি হবে তোমার বাবা তো আমার নানা হবে তোমার মা তো আমার নানি হবে অতএব তোমার বাবাকে আমি কেন বাবা বলবো মা রেগে গেলেন আমি আমার মাকে বলেছিলাম মা যদি দেব দেবীদের বাবা বলতে হয় আমি আমার জীবনে আজ থেকে রাস্তাঘাটে যাকেই দেখতে পাবো আমি তাকেই বাবা বলে ডাকবো আর তাকেই তোমাকে স্বামী বলে গ্রহণ করতে হবে করবে তাই বলো এ ভাই যদি কোন ছেলে তার মাকে হেন প্রশ্ন করে বুঝতেই পারছেন সে মায়ের মন মানসিকতা কেমন হবে নিশ্চয়ই সে মা আদর আপন করে কোলে তুলে নেবে না উগ্র মেজাজ মেয়ে মায়ের শুনে কথোপকথন শুরু করে দিলাম মা কি বলেছিলেন মায়ের প্রত্যুত্তরে জবাব দিয়েছি মন্দিরের প্রথম কথা প্রভাত বেলায় প্রভাত বেলায় পড়ে আছিলাম একটি গীতাব

কথাও নাই মা বললা সোনপুত্র ধন সবাই পিতা সবাই ভগবান আমি বলিলাম মায়ের তরে ওগো মা তাই যদি হয় আমার পিতা তোমার স্বামী তোমারও পিতা হয় মা বলল আমার তরে ওরে পাগলা ছেলে ও সব কথা বললে পরে তরে জেলে আমি বলিলাম মায়ের তরে হব মুসলমান নামাজ ধরে রোজা খে বান মায়ের সঙ্গে প্রথম জীবনে মন্দিরে তর্ক বিতর্ক শুরু হলো পুরোহিতের কাছে বললাম দাদু ঈশ্বরের সন্তানের সন্তান ঈশ্বরকে ডাকার সব মানুষের সমান অধিকার আছে আচ্ছা ভাই আদানের সময় হয়ে গেছে ইমাম নেই মৌলানা নেই একজন সাধারণ পাচক নামাজে ব্যক্তি যদি ইমাম হয়ে নামাজ পড়ায় সারা তপন থানার মুসলমানরা যদি তার পিছনে নামাজে দাঁড়ায় বলুন নামাজ হবে হবে কি হবে না এর নাম ইসলাম কিন্তু ওদের ধর্মে ব্রাহ্মণ না হলে পুজো করতে দেওয়া হবে না ওদের ধর্মে পুরোহিত না হলে পুজো করতে দেওয়া হবে না এটা আমি বলিনি আদর্শ মানুষটাকে মন্দিরে পুজো করতে দেওয়া হয়নি বাবা আমেদকরের মতো মহান ব্যক্তিকে মন্দির উঠতে দেওয়া হয়নি আজ উচ্চ বর্ণের ব্রাহ্মণবাদীরা হরিজনদের প্রতি ব্যবহার করে মাঝে মাঝে আমরা খবরের কাগজে দেখতে পাই দেখা গেল না আমাকে ধর্মের বই পোস্তগুলো পড়তে হবে ইসলাম ধর্মের যে বলছেন গ্রন্থ হচ্ছে কোরআন এই কোরআন হচ্ছে কেউ করতে পারবে না যে কোনো সম্প্রদায়ের মানুষ যে কোনো বর্ণের মানুষ যে কোনো ধর্মের মানুষ কোরআন করতে পারে কোরআন সমস্ত মানব জাতির জন্য কোরআন হচ্ছে হোদাল নাস মানুষকে হেদায়েত করার জন্য

ওই পুস্তকগুলো পড়ে যেটা পেয়েছি সেটার নাম ইসলাম ইসলাম যে শ্রেষ্ঠ দিন ইসলামের পরে কোন দিন নেই এ কথা আল্লাহ শুধু কোরআনে বলেনি কোরআনের মতো একটা কেতাব ছিল তার নাম তৌরা এই তৌরাতে প্রমাণ রয়েছে কোরআনের মতো একটা কেতাব ছিল তার নাম জব্বুর এতে প্রমাণ রয়েছে বাইবেল বলে গেছে ত্রিপিটক বলেছে এক লাখ হাজার পায়গম্বার আল্লাহর জমিনে যত নবীর রসুল এসেছেন সবাই বলে গেছেন ইসলামটা আল্লাহর কাছে মর্ণিত দিন এ কথা হিন্দু ধর্মের বেদ পুরাণেও প্রমাণ রয়েছে যিনি চারটা বেদের লেখক যিনি চারটা বেদের ডিরেক্টর যিনি চারটা বেদ নিয়ে লিখেছেন তার নাম মনু এই মনু কি বলেছেন সোনল মনু বলেছেন আমরা যাকে বলি লাহ মোহাম্মদ রসুল্লাহ মনু বলেছেন লা

আল্লাহ ছাড়া কাউকে সেজদা করো না ও মুসলমানদের বলেছে শ্রেষ্ঠ পূজা কাকে বলে ধাতু বাসান মাটির মূর্তি কাজ গ্রেতর সে গঠনে আতব জানার পাকা কলা কাজ গ্রেতর জনে মেষ ছাগল মহিষ জাতি কাজ গ্রেতর বলে দানে যাক জঙ্গে করলে পূজা হন করায় মনে মনে তুমি লোকে তারে করবে পূজা জানমে দাঁড়ে জগৎ জনে তুমি ভক্তি সুদা খাইয়ে তারে তৃপ্তি করা দেখা গেল না মনের ভক্তিতে ডাকে একটাই জাতি তারা মুসলমান মসজিদে ঢোল বাজে না বাজে বাজে না না কোন বাদ্যযন্ত্র বাজে না আল্লাহর বান্দা আল্লাহর বন্দি ফজরের কনকনে শীতে ভরে ঘুম থেকে উঠে আজান শুনে ঠান্ডা পানিতে উজু করে মনের জোরে আওয়াজ করে বলা যাবে না ভাই হেদায়েতের মালিক লোকের মাঝে আমার মতো একটা অযোগ্য ছেলেকে আল্লাহ কিভাবে দিনে এনেছেন এটাই আপনাদের সামনে এখন তুলে ধরা হবে আমি একদিন স্কুল থেকে বাড়ি ফেরার পথে একটা বয়স্ক মুসলমানের উজু করা দেখলাম